রাতের বেলা যখন আমাদেরকে কল করে আনা হয় এবং বলা হয় যে আমাদের সুইচ চাপ করলে দেখা যায় যে দুইটা ফেসই পাচ্ছে, মানে দুইটা সুইচ অন হচ্ছে, দুইটা সুইচে পুশ সুইচ ক্লিক করলে আমাদের এলইডি যা আছে দুইটাই ব্লিঙ্ক করতেছে। এখন কথা হলো যে এইটা যখন পুশ করব তখন আমার এই পাশে এলইডি ব্লিঙ্ক করবে, আর এইটা যখন প্রেস করব তখন এই পাশে এলইডি ব্লিঙ্ক করবে। আর এটা তো আমার ইমার্জেন্সি মারা আছে, এখন এই যে চাইলে আমি ছুটিয়ে দিতে পারবো, ঠিক আছে। এখন কথা হলো যে ভিতরের সমস্যা কি, ভিতরে দেখা যায় যে কন্ট্যাক্ট ধরে কিন্তু কাজ করতেছে না, কন্ট্যাক্ট ধরতেছে কিন্তু আমার মোটর যেটা মোটর ওইটা ঘুরতেছে না। এর মধ্যে এখন আমি এসে দেখলাম যে এইটা তো মানে ভাটা, একটা ইট ভাটা, আমি আর কি ইট ভাটাই জব করি। তো দেখা যায় যে কেউ একজন ওভারলোড রিলে যেটা আছে ওই রিলের উপরে একটা মানে ইটের টুকরো রেখে দিচ্ছে, যার জন্য ওভারলোড রিলের মধ্যে এই যে প্রেস বাটন যেটা আছে, এই যে প্রেস বাটনটা এটা চাপ খেয়ে আছে, চাপ খেয়ে থাকার জন্য আমার কন্ট্যাক্ট ধরতেছে কিন্তু মোটর অন হইতেছে না। আমাদের ডাইরেক্ট করে দিলে এনো এই যে এটা এনসি কানেকশন আর কি ডাইরেক্ট করে দিলে 24 -24 এই কানেকশনটা ডাইরেক্ট করে দিলে আমাদের মোটর ঠিকঠাকই চলবে। কন্ট্যাক্ট ধরতেছে কিন্তু আমার মোটর চলতেছে না। এখন আপনারা দেখবেন যে প্রথমে অবস্থায় এই যে আপনার ওভারলোডটা পেয়ে আছে কিনা, ওভারলোড যদি পেয়ে না থাকে তাহলে সমস্যা অন্যটা, আর যদি ওভারলোড পেয়ে থাকে তাহলে তো সমস্যা বুঝতেই পারতেছে। তো যাই হোক, আমি ওভারলোড সরানোর পর এখন যদি আমি সুইচ প্রেস করি, দেখতে পাচ্ছেন আমার একটা এলইডি জ্বলছে, তার মানে আমার এখন মোটর রানিং, এখন মোটর অন হচ্ছে। এই ছিল ভিডিও।